দিল্লিতে আপনার এক বাংলাদেশি বোন আছে, তাকে ফেরত পাঠান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশি অনুপ্রবেশকারী অভিযোগের জবাবে বিরোধী রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদউদ্দিন ওয়াইসি পাল্টা কটাক্ষ করেছেন। বলেছেন, ভারতে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী নেই, বাংলাদেশ থেকে আসা আপনার এক বোন আছেন, তাকে দেশে পাঠিয়ে দিন। চলতি বছরের শেষ দিকে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য বিহারে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিধানসভা নির্বাচন। ভোটের দিন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। শাসক দল বিজেপি থেকে শুরু করে বিরোধী শিবির সবাই অভিযোগ পাল্টা অভিযোগে সরব হয়ে উঠেছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত অভিযোগগুলোর একটি হলো, বিহারে অবৈধ বাংলাদেশি অভিবাসীরা অবস্থান করছে এবং তারা নির্বাচনের ফলাফল প্রভাবিত করতে পারে। গত সপ্তাহে বিহারের এক জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী দল কংগ্রেস ও রাষ্ট্রীয় জনতা দলকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মদদ দেওয়ার অভিযোগ করেন। বলেন, বিহারে কংগ্রেস ও আরজেডি অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। এ অবৈধ অনুপ্রবেশ ভারতের জন্য জনসংখ্যাগত সংকট তৈরি করছে এবং এটি নারীদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এ নিয়ে ভিন্ন অবস্থান নেন অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমদের নেতা আসাদুদ্দিন ওয়াইসি। মোদির উদ্দেশ্যে তিনি বলেন, বিহারে কোনো বাংলাদেশি নেই, বিশেষ করে সীমাচল অঞ্চলে। বিহারের সীমাচল অঞ্চলেই ওয়াইসির দল গত নির্বাচনে আসন জয় করেছিল। তিনি বলেন, আপনি বলছেন বিহারে বাংলাদেশি আছে, কিন্তু বিহারে নেই। আপনার দিল্লিতেই একজন বাংলাদেশি আছেন, আপনার বোন শেখ হাসিনা। তাকে বাংলাদেশে ফেরত পাঠান, চাইলে তাকে সীমাচলে পাঠান, আমরা তাকে সেখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দিব। ছাত্র জনতার অভ্যুত্থানে 2024 সালের 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। টানা 15.5 বছর ক্ষমতায় থাকার পর পতনের পর তিনি ভারতে পালিয়ে যান এবং বর্তমানে দিল্লির একটি গোপন স্থানে অবস্থান করছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে নয়াদিল্লিকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের আহ্বান জানালেও এ বিষয়ে এখনো কোনো পদক্ষেপ নেয়নি মোদী সরকার। Sarabelar Khobor, পারভিন আবেদিন।